রাজশাহী কলেজে ছাত্রলীগের এক কর্মীকে আটক করে পুলিশের হাতে তুলে দিয়েছেন ছাত্রদল ও ছাত্র শিবিরের নেতাকর্মীরা। বৃহস্পতিবার বেলা সাড়ে এগারোটার দিকে রাষ্ট্রবিজ্ঞান বিভাগের তৃতীয় বর্ষের শিক্ষার্থী সাগর রেজাকে কলেজ ক্যাম্পাসে উপস্থিত হলে আটক করা হয় এবং পরে বোয়ালিয়া থানা পুলিশে সোপর্দ করা হয়। সাগর রেজা চাঁপাইনবাবগঞ্জের গোমস্তাপুর উপজেলার উদয়সাগর গ্রামের বাসিন্দা। তিনি আগে কলেজের মুসলিম ছাত্রাবাসের ই ব্লকে অবস্থান করতেন। ছাত্রদল ও শিবির নেতাদের দাবি, সাগরের Facebook প্রোফাইলে ছাত্রলীগের মিছিল এবং কর্মসূচিতে সক্রিয় অংশগ্রহণের ছবি এবং সরকার বিরোধী পোস্ট পাওয়া গেছে। প্রোফাইলে এখনও ছাত্রলীগ সহ বিভিন্ন সংগঠনের পদবিও রয়েছে। ছাত্রদলের কলেজ শাখার আহ্বায়ক খালিদ বিন ওয়ালিদ বলেন, নিষিদ্ধ সংগঠনের এক কর্মীকে চিহ্নিত করে পুলিশে দেওয়া হয়েছে। ছাত্র শিবিরের কলেজ শাখার সভাপতি মাহমুদুল হাসান জানান, সাধারণ শিক্ষার্থীদের নিপীড়নের অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। বোয়ালিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোস্তাক আহমেদ বলেন, তাকে প্রাথমিক চিকিৎসার জন্য হাসপাতালে নেওয়া হয়েছে। তাকে পুরনো একটি মামলায় গ্রেফতার দেখিয়ে আদালতে পাঠানো হবে।
Audio Jungle. Audio Jungle.